জোরান মিলানোভিচ ক্রোয়েশিয়ার রাষ্ট্রপতি হিসেবে দ্বিতীয় মেয়াদে শপথ গ্রহণ করেছেন। মঙ্গলবার তিনি শপথ গ্রহণ করেন। গত ডিসেম্বরে প্রথম দফায় মিলানোভিচ উনপঞ্চাশ দশমিক এক শতাংশ ভোট পেয়েছিলেন। দ্বিতীয় দফায় তিনি চুয়াত্তর শতাংশ এরও বেশি ভোট পেয়ে জয়ী হন। রাজধানী জাগরেবের রাষ্ট্রপতি প্রাসাদে অনুষ্ঠিত শপথ অনুষ্ঠানে প্রাক্তন রাষ্ট্রপতি, সামরিক কর্মকর্তা এবং রাজনৈতিক ও বেসামরিক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। যদিও সংসদের স্পিকার গর্ডান জান্দ্রোকোভিচ এবং প্রধানমন্ত্রী আন্দ্রেজ প্লেনকোভিচ উভয়ই অনুপস্থিত ছিলেন। মিলানোভিচ তার বক্তৃতায় নাগরিকদের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর গুরুত্বের উপর জোর দেয় এবং অন্যায় ও দুর্নীতি মোকাবেলায় আইনি ও সামাজিক সংস্কারের প্রয়োজনীয়তা তুলে ধরেন। মিলানোভিচ প্রবৃদ্ধি সত্ত্বেও চলমান অর্থনৈতিক সংগ্রামকে স্বীকৃতি দিয়ে শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং বিচার ব্যবস্থার উন্নতির গুরুত্বের উপর জোর দেন। উনিশশো ছেষট্টি সালে জাগরেবে জন্মগ্রহণকারী মিলানোভিচ দুই হাজার আট সালে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টির নেতা নির্বাচিত হন। এর আগে তিনি বিভিন্ন কূটনৈতিক মিশনে দায়িত্ব পালন করেন। দুই হাজার এগারো সালে এসডিপি জাতীয় নির্বাচনে জয়ী হলে তিনি প্রধানমন্ত্রী মনোনীত হন। দুই হাজার ষোলো সাল পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন মিলানোভিচ। এরপর দুই হাজার উনিশ সালে ফের রাজনীতিতে সক্রিয় হন এবং এসডিপির প্রার্থী হিসেবে রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেন। তিনি ইংরেজি, রাশিয়ান এবং ফার্সি ভাষায় কথা বলেন। দেশটিতে গত বছরের ডিসেম্বরে প্রথম দফা এবং জানুয়ারিতে দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণ করা হয়। এতে তিনি বিপুল ভোটে নির্বাচিত হয়ে বিরোধীদের চমকে দেন।